Good morning. কি সুন্দর রোদ উঠেছে আজকে। গাছগুলো বেশ একটু ঝলমলে হয়ে উঠেছে, মানে মনটা ওদের খুশি খুশি হয়ে উঠেছে। কেন বলো তো? পুজো যে এসে গেছে, সবার মনেই তো একটা আনন্দ হবে, কি বলো? পুজো পুজো রোদ উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে। এখন থেকে সকালটা শুরু করলাম, তার সাথে ব্লগটাও দেখতে থাকো। আশা করছি আজকের দিনটা দারুণ কাটবে। চলো এখন ব্রাশ ট্রাশ করে নিয়ে আবারও আসছি। মার আর তর সইছে না রোদ দেখে, জামা কাপড় নাকি এক্ষুনি কাচতে দিতেই হবে। এদিকে সকাল সকাল উঠেই বিছানার চাদর পাল্টাতে চলে এসছে। এটা কিন্তু পুজোর বিছানার চাদর পাল্টানো নয়, এখনো নতুন চাদর পরে পাতবে, পুজোর আগে পাতবে আরো চাদর, কিন্তু এখন এমনি চেঞ্জ করে দিচ্ছে। মায়ের নাকি চাদরটা খুব নোংরা ময়লা লাগছে, কিন্তু দেখো তো চাদরটা সত্যিই কি নোংরা ময়লা রয়েছে? কিন্তু মায়ের কাছে মনে হচ্ছে খুব নোংরা হয়ে গেছে চাদরটা, তার জন্য আজকে এই নীল চাদরটা পাতবে। আমি চলে এসেছি এখন গাছ লাগাতে। মাটি নিয়ে আসলাম, এই যে এর মধ্যে বাটির মধ্যে মাটি রয়েছে, এই মাটির মধ্যে দানা পুঁতে আবার উপর দিয়ে মাটি দিয়ে দেবো। মাটি রেডি করে রেখেছি, এই দেখো। গাছের ভক্ত সবাই আমরা। দেখি গাছগুলো যদি ওঠে তাহলে তোমাদের দেখাবো, ঠিক আছে? কি গাছ বসাচ্ছে এখনই শেয়ার করছি না। আমার উপোস স্নান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। একটু যাব মন্দিরে। আজকে বেশি রান্না বান্না নেই, সিদ্ধ ভাত। আর এখানে শাড়ি টাড়ি বার করাই রয়েছে, এই শাড়িটাই ভাবছি পরে যাব। চলো রেডি সেডি হই, যেতে তো টাইম লাগবে, সময় লাগবে। আকাশটা খুব ভালোই আছে, সাজগোজ শুরু করে দিই। মেয়েদের জানোই একটু সাজতে তো সময় লাগে নাকি? সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, চুলটা শুধু আঁচড়াবো। কেমন লাগছে? আজকে একটু শাড়ি পরলাম, চুলটা আঁচড়ানো বাকি আছে।
কি গরম লাগছে, তার মধ্যে রোদ দেখে তো আরো গরম লাগছে, রোদ দেখে আরো গরম লাগছে। আমার রোদের দিকে তাকালে আর বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে ঝলসে পুড়ে যাবো। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
এখানে সবাইকে একটু তোমাদেরকে দেখাই, আমার পরিবারের সঙ্গে সবাইকে একটু পরিচয় করিয়ে দিই। এখানে কাকিমা, জেঠিমা সবাই আছে, কাকু আছে, সবাই আছে। দেখো সবাই মিলে একসাথে বসে এরকম চা বিস্কুট খাওয়ার মজা কিন্তু আলাদাই, একটা হই হুল্লোড় ব্যাপার আর কি। পুরো একদম নিজের পরিবারের মতন, কাউকে দেখে মনেই হয় না যে কেউ কারোর চেনাই নয়, এক সময় ছিল, কিন্তু এখন এমন হয়ে গেছে মনে হয় যেন পরম আত্মীয়র থেকেও কম কিছু নয়। এবার স্বয়ং মায়ের দেখা, যার জন্য সবাই এক জায়গায় মিলিত হয়। স্বয়ং মা বসে আছেন, সবই দেখছেন। জয় মা, সবাই একবার জয় মা বলে হাত তুলে বলো জয় মা।
অনেকক্ষণ মন্দির থেকে চলে এসেছি বাড়ি। ওখানে গেলে তো প্রচুর মজা হয়, সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, আড্ডা হয়, ভীষণই মানে কি বলবো, যাই হোক ফুল এনজয়। তারপর এখন এই বাড়িতে ফিরে এখন আমি লাইভ করব, জানোই রাত্রিরে লাইভ করি। এই বসে বসে বাড়িতে কিছুটা গল্প আড্ডা হলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জীবন সংগ্রামীর পাশে থাকতে ভুলো না যেন। টাটা, গুড নাইট সবাইকে।